মায়ের সেবা করার কারণে ছেড়ে গিয়েছে বউ চলে গিয়েছে চাকরি তার প্রতিদানটা কেমন হবে দিনরাত মায়ের সেবা করতো বলে রাগ করে চলে গেছেন স্ত্রী এদিকে মায়ের সময় দেওয়ায় হারিয়েছেন একমাত্র চাকরিটাও আরিফুলের চাওয়া মা বেঁচে থাক তাহলেই সব হবে পাওয়া আসলে এই জাতীয় ঘটনা আমাদের দেশে অনেক সময় পাওয়া যায় যে মা বাবার সেবা করাটা এটা স্ত্রীরা মেনে নিতে পারে না মা বাবার সেবা করা সুন্দর আচরণ করা আল্লাহরাত জালাল এটা আপনার জন্য আবশ্যক করেছেন কোরআনুল করিম আল্লাহ রব্বুল বলেছেন ওয়া কদা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া ওয়া বিল ইহসানা এই যে ইহসানা এই শব্দটা এটা অনেক সময় আমরা বুঝি না ইহসান হচ্ছে ওই বিষয়ের নাম যেটা আপনাকে এমন একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যেটা করলে প্রতিদান আল্লাহ আপনাকে দিবেন হাল জাযাউল ইহসান এহসান এহসানের ইহসান ইহসানের প্রতিদান কাউকে আপনি অনুগ্রহ করলেন এই অনুগ্রহের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে দান করবেন তাহলে অনুগ্রহ করা মা বাবার সাথে সুন্দর আচরণ করা তাদের দিকে রহমের দৃষ্টিতে নজর খাই করা এটি অত্যন্ত স্বভাবের কাজ আমরা আমাদের দেশে দেখি অনেক সময় পুত্রবধূ যারা থাকে এরা অনেক সময় এই বিষয়টা মানতে পারে না ছেলের বউরা এটা অনেক সময় দেখতে পারে না পিতামাতার সাথে সুন্দর আচরণ সহ্য করতে পারে না আবার অনেক সময় এটার বিপরীত হয় যে সন্তান স্ত্রীর সাথে সুন্দর আচরণ করুক এটা অনেক সময় মায়েরা চায় না প্রত্যেককে আল্লাহ তালা একটা হক দিয়েছেন প্রত্যেকের একটা রাইন আমরা প্রত্যেকেই দায়িত্বশীল দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল জাতল জালালের কাছে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল দায়িত্বের ব্যাপারে আমাদের জব দিয়ে সম্মুখীন হতে হবে এজন্য আমরা আমাদের নিজের স্ত্রীর হক যেমন আদায় করছি পিতামাতাকে যেন আমরা ভুলে না যাই নবী করিম সাল্লি সাল্লাম কেয়ামতের আগের একটা ভিভীষিকা বলতে গিয়ে নবীজি বললেন আতা আর্রাজুলো ইমরা আতাহু এমন একটা সময় আসবে যেই সময় আপনি দেখবেন স্ত্রীর কথায় স্বামীরা উঠবে বসবে আমার মনে হয় এই সময়টা একেবারে চলে আসছে আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখেন তখন দেখা যেত বাংলাদেশের বুকে আজ থেকে পঞ্চাশ বছর আগে তখন দেখা যেত যে বাংলাদেশে স্বামী যেটা বলতো স্ত্রীরা সেটা শুনত স্বামী যেটা বলতো সেটা স্ত্রীরা করত কিন্তু আজকে এমন একটা অবস্থা স্বামীদেরকে একটা সময় সম্মান ছিল শ্রদ্ধা ছিল ভয়ও পেত তবে আমি ভয় পাওয়ার কথা বলি না যেহেতু নাবিজাল্লা সাল্লাম ভয় পেতে বলেন নাই সম্মান করতে বলেছেন ইজ্জত করতে বলেছেন এবং নবীজির গোটা লাইফটা দেখলে দেখা যায় যে আম্মাজানদেরকে তিনি নিজে থেকে সালাম দিতেন আম্মাজানদের কাছ থেকে নবীজি সাল্লা আলাইসাল্লাম গল্প শুনতেন নিজে গল্প করতেন আম্মাজানদের কাছে নবী করিম সাল্লাহ আলু তিনি নিজে চোখের পানি আম্মা জানদের মুছে দিতেন আম্মা আম্মাজানরা অসুস্থ হলে মাথার শিওরে বসে নবীজি দোয়া পড়ে ফুঁ দিয়ে দিতেন এরপরে নাবিজি ঘুরতে নিয়ে যেতেন দেখায় দেখায় বলতেন যে জাবালুন ইউ হেব্য না ও ন এই পাহাড়টা আমরা ভালোবাসি পাহাড়টা আমাদেরকে ভালোবাসি এই পাহাড়টার এই নাম এই পাহাড়টার এই নাম নাবিজি এইভাবে ঘুরাতেন আম্মাজানদেরকে তাহলে এই বিষয়গুলো নাবিজির রেখে যাওয়া শোন না স্ত্রীর হকটাকে এনশিওর করা এটা যেমন আমাদের জন্য দায়িত্ব মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করা এটাও দায়িত্ব আপনি স্ত্রীর সাথে পরামর্শ করেন ইসলাম নিষেধ করে নাই কিন্তু এর পরের অংশে নবীজি বললেন আক্কা উম্মাহু মায়ের সঙ্গে খারাপ আচরণ করা হবে তাহলে কীরকম খারাপ আচরণ আপনি চিন্তা করেন মায়ের সেবার সেবা করার কারণে বউ ছেড়ে চলে গেছে চাকরি পর্যন্ত চলে গেছে এই যে একটা বিভীষিকা আমাদের দেশে এই জাতীয় নিউজগুলো অনেক সময় প্রচার করতে আমাদের কাছে এতটা লজ্জা লাগে যে বাংলাদেশে আমরা এখন দেখি যে মায়ের সেবা করার কারণে চাকরি চলে যায় এরপরে নাবিজি সাল্লাহাম বলছেন আকসা আবাহু বাপকে দূর দূর করে তারায় দিবে আমরা এমন দৃশ্য বাংলাদেশে দেখেছি মাকে গোয়াল গড়ে সন্তান রেখে দিয়েছে এগুলো কেয়ামতের আলামত এগুলোর কারণে জমিনের ভিতরে আজাবাস আস ফালিয়ার তাকিব ইন্দা দালিকা রিহান হামরা চতুর্দিক থেকে আগুনের গোড়াগুলো পৃথিবীর দিকে আসে জাল জালা ভূমিকম্প আসে খাসফান ও মাসখা আকাশ থেকে পাথর বৃষ্টি আসে জমিনের ভিতরে ভূমিধস হয় এইরকম অনাচারের কারণে এরকম দুরাচারের কারণে পিতামাতার সাথে সম্মান সূচক আচরণ করেন ও অসহেবুহমা ফিদুনিয়া মা আরুফা যদিও তারা মুশরেকা হয় আপনি ইমান আনছেন তারা ইমান আনে নাই তারা জানিয়া হয় তারা চরিত্রবান না হয় তারপরেও আপনার সুন্দর আচরণ করতে হবে খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই যদি তারা সন্তুষ্ট থাকে আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট থাকবেন এজন্য আমরা যুবকদেরকে সহ যত লোক আমরা পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি হাত ধরে মাফ চেয়ে নেন সবাই হাত ধরে আল্লাহ রস্তে পিতা কাছে মাফ চেয়ে নেন পিতামাতা যদি বেজার থাকে আপনার এবাদত বন্দিকে লাভ হবে না সার্টিফিকেট আপনার কোনো লাভে আসবে না জীবনে কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি ধরা পড়ে যাবেন এই পৃথিবীতে শ্রেষ্ঠ হয়েছে এমন একজনের নজির আপনি পাবেন না যে পিতা মাতার সাথে বেয়া করেছে পিতামাতার কাছ থেকে দোয়া নেন পিতামাতার দোয়ায় আপনি বড় হবেন আল্লাহ আপনাকে শ্রেষ্ঠত্ব দিবে আল্লাহ তালা পিতামাতার সাথে সুন্দরতম আচরণ করার তৌফিক দান করুক ওকফিদা জানা হাদুল্লি মিনার রাহমা মাথাটা নোয়া ঘাটটাকে অবনত করে দিয়ে পিতামাতার সাথে সুন্দর আচরণ করার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুক একজন ভাই প্রশ্ন করেছেন যে অতিরিক্ত শীতে কতটুকু অসুস্থ হলে পানি দিয়ে ওজুর প্রয়োজন হয় না এবং শীতের সময় কোন কোন আমল বেশি করা যেতে পারে মাসাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলে আমি মনে করছি যদি এমন শীত হয় যেই শীতে আপনি অজু করলে আপনার মৃত্যুর আশঙ্কা আছে যেমন রাশিয়ার কিছু অঞ্চলে যেখানে তাপমাত্রা মাইনাস সেভেনটিতে পৌঁছায় যায় সত্তর ডিগ্রি সেলসিয়াস মাইনাস মাইনাস মানে আমাদের যেটা ডিপ ফ্রিজ থাকে এর চেয়েতে বেশি ঠান্ডা সেখানে আপনার বুড়ুগুলো পর্যন্ত জমে যায় পাপড়িগুলো পর্যন্ত জমে যায় এত বেশি ঠান্ডা মানুষের সেখানে সেই ঠান্ডার ভিতরে মানুষ টয়লেট করার সাথে সাথে আপনি টয়লেট করলে সাথে সাথে এটা বরফ হয়ে যায় গরম পানি যদি উপরের দিকে এভাবে আপনি উপরের দিকে দিয়ে দেন সাথে সাথে এটা নিচে নামার আগে এটা ঠান্ডা হয়ে যায় বরফ হয়ে যায় যেখানে প্রায় আড়াই কেজি থেকে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত মানুষ জামা পড়ে পাঁচ ছয় কেজি জামা পরে মানুষ নিজেকে বাঁচানোর জন্য একটু চেষ্টা করে হাড় কাঁপানোর শীত এই পৃথিবীর এমন অনেক অঞ্চল আছে যে অঞ্চলগুলোতেই কষ্ট করে মানুষের জীবন জীবনযাপন করতে হয় প্রত্যেকটা জায়গায় রুম হিটার ছাড়া বাঁচার কোনো উপায় নেই সেখানে শুধুমাত্র কিছু প্রাণী ছাড়া প্রায় প্রাণী হার্ট অ্যাটাক করে মারা যায় বরফে জমে গিয়ে মারা যায় এইরকম যদি কোনো শীত কখনও বাংলাদেশে চলে আসে সেই সময়ের হিসাবটা ভিন্ন এখনকার যে শীত আমরা এখন কাটাচ্ছি এই শীতের সময় আপনি অজু করবেন একটু গরম পানি করে উজু করেন ইসবাগুল ওদু আলাল মাকারে কষ্টের সময় উজু করা এই অজুর পানিটা আপনার জন্য সাক্ষী হবে কি সাক্ষী হবে এই অজুর পানি আপনার জন্য সাক্ষী দিবে আল্লাহ রাব্বুল আলমিনের আদালতে সাক্ষী হয়ে যাবে এবং গোরআ মোহাজ্জালি নামিন আল এই পানিগুলা জকজক করে উঠবে আল্লাহ তালা আপনার এই গোলাম কষ্ট করে অজু করেছে আল্লাহ মেহরবানি করে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ তার গুনা মুছে দেন আপনার এই দোয়ার কারণে আল্লাহ হরবুল ইজাতল জালাল গুনা খাতা মাফ করে দেবে সোভান আল্লাহমদি তো এই যে অজুর পানিটা সুন্দর করে ব্যবহার করা সুন্দর করে অজু করা অজুর পানিটা সুন্দর করে যথাযথ ব্যবহার করা এটা আমাদের ইমানই দায়িত্ব তবে হ্যাঁ এমন অসুস্থতা অনেকের এমন অসুস্থতা আছে যেমন ধরুন আপনি ঠান্ডা এতটা বেশি আপনার সমস্যা হচ্ছে যে ঠান্ডার কারণে আপনার নাক বন্ধ হয়ে গেছে কান বন্ধ হয়ে গেছে প্রচণ্ড আপনার ঠান্ডার কারণে আপনার সমস্যা সৃষ্টি হচ্ছে অ্যালার্জি জড়িত কারণে এত বেশি আপনার ঠান্ডা লেগে যাচ্ছে আপনার জীবনটা একেবারে এতটা দুর্বিষহ হয়ে গেছে ঠান্ডার কারণে আপনি কিছু করতে পারতেছেন না এমন কোন রোগী যদি ঠান্ডার মধ্যে পড়ে যায় তখন তিনি তায়ামমুমের মাধ্যমে একেবারে এরকম যে মৃত্যু মৃত্যুসজ্জায় চলে যায় ঠান্ডাটা লাগলেই একেবারে মৃত্যু মৃত্যুসজ্জায় চলে যাচ্ছে প্রচণ্ড ঠান্ডা এরকম ঠান্ডার ভিতরে কোনো রোগী যদি তায়ামমুম করে সলা আদায় করে তার সলাটটা শুদ্ধ হবে অযথা কোনোভাবে একটু আকটু ঠান্ডা দেখলেই আপনি তায়াম করে ফেলবেন এতে করে আপনি গুণাগার হবেন নামাজ নষ্ট হবে এ বাদ ত্রুটিপূর্ণ হবে এজন্য আমরা অজুর মশালাগুলো সুন্দর করে জানব শীতকালীন সময়ে এটাকে গণিমত বলা হয়েছে তো গণিমত যেমন অনেক দামি বিষয় যুদ্ধলব্ধ সম্পদ পেলে সাবাইকরামের মন যেমন খুশি হয়ে যেত সুতরাং শীতকালকে গণিমত বলা হয়েছে হাদিসের মধ্যে আসছে রবিউল মৌমেন এটা মৌমেনের বসন্তকাল বসন্তকালে যেমন গাছে গাছে ফুল ফুটে নানা সৌরভ ছড়িয়ে দেয় এটা মৌমেনের বসন্তকাল এটা বসন্তকাল মৌমেনের হৃদয়ে তো বসন্তকালটা কেমনে নবী করিম সাল্লা সাল্লাম বলছেন আসিয়ামু ফিয়া রাজাব মাসে রোজা রাখাটা গণিমাতুন এটা একটা গনিমত তাহলে এই রজব মাসে রোজা রাখাটা একটা গণিমত এই গণিমতটাকে আমরা কাজে লাগাবো আমরা গণিমত মনে করি আবাদত বন্দী করবো আল্লাহরাবজাতল জালাল আমাদেরকে এই শীতকালের শীতকালে প্রবাহের সময়ে যখন আল্লাহ রাব্বুল আলমিন এবাদতের সব বহুগুণ বৃদ্ধি করে দেন আল্লাহ তালা যেন আমাদের এবাদতবন্দিগিগুলো কবুল করেন আল্লাহ যেন গুনাখাতা মাফ করেন বেশি বেশি এই সময় আমরা এবাদতবন্দিগি হিসাবে আমরা রোজা রাখার চেষ্টা করব আর মাত্র এক মাস চোদ্দোটা দিন বাকি আস এই সময়টাতে আপনি একটু রমাদানের প্রস্তুতি নেন যদি এর মধ্যে হায়াত শেষ হয়ে যায় রমজান যদি আপনি হায়াতে না পান কাতাব আলাহ হাসানাতান কামিলা ভালো ভালো কাজের নিয়ত করেছিলেন এক দুই তিন করে সুন্দর সুন্দর কাজের রুটিনগুলো আপনি তৈরি করেন এই রমজানে এই করবেন এই রমজানে কোরআনতেলাওত করবেন এবাদুৎবন্দী করবেন তারাবি পড়বেন তাহাজ্যতের নামাজ পড়বেন এভাবে করে আপনি রুটিনটা সাজান যদি আপনি সাজাতে পারেন কাতাব আল্লাহ হাসানাতান কামিলা পূর্ণ একটা বছর আপনি সাহাবের কাজ করলে রমজান জুড়ে সবাবের কাজ করলে দান খায়রাত করলে যে পরিমাণ সোয়াব হতো সম পরিমাণ হয়তো আপনার ইনশাল্লাহ আমল নামে আপনি চলে গেছেন কবরে কিন্তু নিয়ত করছেন ইনশাল্লাহ এই যে রজব থেকে শুরু করলাম এক বছর দান করে যাব কিন্তু করতে পারেন নাই আপনি এর মধ্যে চলে গেছেন কিন্তু নিয়ত করে ফেলছিলেন আল্লাপাক সম পরিপরিমাণ সোয়াব বান্দার আমল নামায় দিয়ে দেবে সুবাহান আল্লাহ আবে আমরা উত্তম কাজের নিয়ত করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক